আমাদের যে সমস্ত বন্ধুরা ঐক্য ফরজ মুখে স্বীকার করে, এরপর ঘুরেই ঘুরেই কয় ঐক্য হবে না, কার সাথে হব, ঐক্য হইতে হইবে ইস্যু ভিত্তিক, বিনে ইস্যুতে কিসের ঐক্য, এইভাবে ঘুরেই ফিরে কথা কয় না। এদের সংখ্যা একেবারে কম। বাংলাদেশে এখন 100-তে 100% ইসলামী চিন্তাবিদ, বড় বড় ওলামায়ে কেরাম, পীর সাহেবান ঐক্যমত হয়ে গেছে। ঐক্যের একটি সহজ পথ আল ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ। বল আলহামদুলিল্লাহ। কায়েদ সাহেব হুজুরকে জীবনে চিনুক আর না চিনুক, দেখুক আর না দেখুক, তারা এই বাস্তবতাকে মেনে নিয়েছে। আজকে দেখেন ধর্ম উপদেষ্টা আফামা খালিদ, সেও বলে আল ইত্তেফাক মা'য়াল ইখতেলাফ, ওই ঘুরেই ফিরে ওই ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ কইতেছে। এভাবে করে আপনি এই যে এক্সিলেন্ট কি যেন ওলামা পরিষদের এক সভায় গেলাম, 19 জন পীর সাহেব বক্তৃতা দিয়েছে, 19 জন আর 17 জনই ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ, এর মধ্য দিয়ে আমাদের ঐক্য হইতে হইবে, সবাই বলতেছে। আল্লাহু আকবার। এখন হাতে গোনা একজন দুইজন মানুষ যারা বলে যে ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ মানি না, মানি আমরা ইস্যু ভিত্তিক ঐক্য, তাদের ধারণা আমরা যদি ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ মানিয়ে নেই তাহলে আমাদের এই বৈশিষ্ট্য, আমাদের স্বকীয়তা এটা অক্ষুণ্ণ থাকবে না। মূলত তারা একটা ন্যাক নিয়েতে যে আরে আমার মুরিদগুলো যদি আর এক জায়গায় যাইয়ে মেশে তাহলে দিনী এলাহি কায়েম হয়ে যাইবে, জগা খেচুর হয়ে যাইবে, সব আউলেই জলেই যাইবে, তো আসি ইসলামের কাম করি, এইভাবে থাকি, ঐক্য তো ফরজ ঠিক আছে, কিন্তু এই বলে ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ না ভাই, ঐক্য হইবে একটা ঠেকে পড়লে সেই সময় ঐক্য হইবে। যখন আদর্শিক স্বার্থ ক্ষুণ্ণ হতে পারে, নিজ স্বকীয়তা ও বৈশিষ্ট্য বিলীন হতে পারে ভেবে যখন কেউ কারো কাছে ঘেঁষছে না, এই পরিস্থিতিতে মুসলিহিনের কাজ হবে আমাদের কথাবার্তা, আলোচনা, কর্মকাণ্ড এমন হবে যাতে কারো আদর্শিক স্বার্থ ক্ষুণ্ণ হওয়ার বা কারো স্বকীয়তা ক্ষুণ্ণ হওয়ার বা কারো বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটার কোনো আশঙ্কা সৃষ্টি না হয়। কখনো ভুলেও আপনি আসেন নেছারাবাদের মুরিদ হন, আপনি যাইয়া ছারছীনার মুরিদগিরি ছাড়িয়ে দেন, চরমোনাইয়ের মুরিদগিরি ধরিয়ে লন, এই সমস্ত ফেরিগিরি করবেন না। একমাত্র আল্লাহর জন্য ঐক্যের আহ্বান করবেন। আপনার কাছে যে দরবারের কথাই সে বলবে, বলবেন হ্যাঁ তারা কোরআন সুন্নাহ মোতাবেক যতটুকু চলে ততটুকু তো আমাদের সমর্থন সহযোগিতা অবশ্যই থাকবে। আমরা সে তরিকার সে সিলসিলার হই আর না হই, আমরা সমস্ত কলমাপন্থীদেরকে ভালোবাসতে চাই। যে লোক নিজের বৈশিষ্ট্যকে রক্ষা করতে গিয়ে এভাবে ব্যাখ্যা দেয় যে ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ স্বীকার করি না, আমরা ইস্যুভিত্তিক ঐক্য আমরা বিশ্বাস করি। বন্ধু, হয়তো কায়েদ সাহেব হুজুরে যখন এই ইত্তেহাদ মা'য়াল ইখতিলাফের ওয়াজ করছে তখন হয়তো সে হুজুরের জন্মই হয় নাই। ঐক্যের দাওয়াত দেন হুজুর একের প্রথম থেকে, কেন ঐক্য তো ফরজ আজীবন।
97 সালে একখান চিঠি লেখলেন বাংলাদেশের সকল পীর সাহেব, সকল ইসলামী চিন্তাবিদ, সকল ধর্মপ্রাণ, সকল রাজনীতিবিদদের কাছে চিঠিটা পৌঁছানোর ব্যবস্থা করলেন। চিঠির একটা অংশ পড়ে শুনাই, এ কিন্তু আমি খলিলুর রহমান বানাই বলতেছি না, এই হুজুরের জীবনী এবং জীবনীর ভিতরে হুজুরের সেই চিঠিটা স্ক্যানিং করিয়া তারপর লাগাইছে যে হুজুর এইভাবে একটা চিঠি লিখছিলেন। এই হুজুরের সিগনেচার দেখেন, দেখা যায় কি চোখে দেখা যায়? চিঠির ভিতরে হুজুর লিখতেছেন, আমার মতে অনৈক্যের কারণ এই যে আমরা ইত্তেহাদে কুল্লি অর্থাৎ ইখতিলাফবিহীন ইত্তেহাদ কামনা করতেছি, যাহা অবাস্তব, অসম্ভব। ঐক্যের একমাত্র উপায় হলো আল ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ, অর্থাৎ এর খেয়াল করিয়েন, যিনি ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ বলতেছে তিনি অর্থ লিখে দিয়ে গেছে, এরপর তুমি বানাইয়া কোন অর্থ কও। বলতেছে উপায় হইল আল ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ, অর্থাৎ বিভিন্ন দল ও সিলসিলার ইখতিলাফকে দূর করতে চেষ্টা না করিয়া সার্বজনীন ইস্যুর ভিত্তিতে সকলের ঐক্যবদ্ধ হওয়া। এ তো হুজুরের চিঠি। এরপর হুজুর নিজের হাতে আবার বই লেখলেন। বইয়ের ভিতরে আমি বইটা একটু পড়ে শোনাব। অত্যন্ত পরিতাপের বিষয় এই যে আমরা সকলেই ইত্তেহাদের দাওয়াত দেওয়া সত্ত্বেও ঐক্যবদ্ধ হতে পারছি না। আমার মতে ইহার একমাত্র কারণ এই যে আমরা ইত্তেহাদে কুল্লি অর্থাৎ ইখতিলাফবিহীন ইত্তেহাদ কামনা করতেছি, যাহা অবাস্তব, অসম্ভব। ইখতিলাফ কিয়ামত পর্যন্ত থাকবে। বরং ইহার একমাত্র উপায় হইল আল ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ, অর্থাৎ বিভিন্ন দল ও সিলসিলার ইখতিলাফ দূর করিতে চেষ্টা না করিয়া সর্বজনীন ইস্যুর ভিত্তিতে সকলের ঐক্যবদ্ধ হওয়া। আমরা যাহাতে সর্বজনীন ইস্যুসমূহ নির্ধারণ করিয়া উহার ভিত্তিতে ঐক্যবদ্ধ আন্দোলন গড়িয়া তুলিতে পারি, এজন্যই আগামী 3রা 4 চৈত্র মোতাবেক 17-18 মার্চ নেছারাবাদ মাদ্রাসা ময়দানে দলমত নির্বিশেষে ইসলামপন্থী দেশপ্রেমিকদের সর্বদলীয় ইসলামী মহাসম্মেলনের আহ্বান করা হয়েছে। তাই ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ বিশ্বাস করি না, ইস্যু ভিত্তিক ঐক্য বিশ্বাস করি। আরে বেটা, ওইটাই তো কায়েদ সাহেব হুজুর কইছে। তা আমরা স্বাগত জানাই, ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ বোঝেন নাই, কিন্তু সর্বজনীন ইস্যুটা বোঝেন। আপনি আমাদেরকে ডাকেন বা আমরা আপনার কদমে হাজির হই, তারপর সর্বজনীন ইস্যু নির্ধারণ করে দেন, আমরা সেইটা নিয়ে তারপরও মুসলমানের ঐক্য ছাড়া গতি নাই।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।